Hello friends, good evening. চলে আসলাম তোমাদের কাছে কিছু কথা বলতে। সবে মাত্র দোকানে এসেছি, দোকান খোলা হয়েছে, দোকান গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়েছে, ঝাঁট দেওয়া হয়েছে। আর অরূপ ওই যে সন্ধে দিচ্ছে, গঙ্গা জল ছিটিয়েছে এক্ষুনি। তো আজকে আজকে কিন্তু মানে আমার এই দোকানে আজকে আমি কম্বো প্যাক রেখেছি। রুটি তো হবেই, ওই যে ওখানে আমাদের রুটি হয়, তোমরা দেখছো ওই ওই টেবিলটাতে রুটি করা হয়। আর আজকে কম্বো প্যাক রাখা হচ্ছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে নিই আজকে কী কী রয়েছে। দেখো আমাদের আসলে এখনো ঠাকুরটা বসানো হয়নি, ঠাকুর বসিয়ে দেবো এর মধ্যেই। আর এই যে এখানে আমাদের রুটি করা হয়, রুটির সমস্ত সরঞ্জাম, এই যে বেলুন, এই যে এখানে একটা বেলুন রয়েছে, বেলুন চাকি, আর এই যে এর মধ্যে রুটি করে রাখা হয়, তাওয়া। হুম, আর এইখানে দেখো আজকে তোমাদের দেখাই আমাদের যে এই দেখো বাসন্তী পোলাও দেখতে পাচ্ছ, এই একটাতে বাসন্তী পোলাও, এই একটাতে আছে বাসন্তী পোলাও, আর চিকেন এখানে আছে চিকেন, আর আর একটা দেখাচ্ছি এখানে, এখানেও খানিকটা চিকেন রয়েছে। আর তোমাদের দেখাই এইটাতে রয়েছে হচ্ছে আমার একজন ডেলিকার কাস্টমার, উনি ডিম নেবেন, তিনটে ডিম একটা আলু বলে দিয়েছিলেন, ওনার জন্য এখানে ডিম রাখা হয়েছে। আর এইটাতে তো আটা মাখা হবে। তো এই আমার দোকানের, চলো একবার দেখিয়ে নিই। এখানে জলের পট, ওখান থেকে জল নেওয়া হয়। আর ওই নিচটাতে সমস্ত যে ফয়েল যেগুলোতে করে খাবার দেওয়া হয় সেখানে রাখা হয়েছে। আপাতত এই দুটো নিয়ে যাও। হ্যাঁ, আর এখানে এগুলো রয়েছে, ঠিক আছে। তো আমরা অরূপবাবু কি বলে শুনি, আমাদের এখানে তো বন্ধুরা চাইছে আসতে, আমরা আমরাও চাইছি মনে প্রাণে বন্ধুরা আসুক, এখানে আমি বন্দোবস্ত করব বসিয়ে খাওয়ানোর। তো আমারও খুব ইচ্ছা হয়, কিন্তু সবে মাত্র শুরু করেছি। অরূপ কি বলছিলে বলো?
কয়েকটা দিন তো হয়েছে, গুছিয়ে তো একটু গোছাতে তো একটু সময় লাগবে। আমরাও খুব চেষ্টা করছি যাতে লোকে এখানে এসে একটু বসে যাতে খেতে পারে। যদিও জায়গাটা অল্প, ছোট জায়গা, তার মধ্যে আমরা চেষ্টা করছি যাতে বসে খাওয়ানোর ব্যবস্থা করা যায়। তো দেখা যাক কতদূর কি হয়। আস্তে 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 স্টেপ বাই স্টেপ আমরা সেই ব্যবস্থা করার চেষ্টা করব।
এগোতে হবে, সবে তো শুরু করেছি, একটু সময় লাগবে সবটা গুছিয়ে উঠতে। তো বন্ধুরা সঙ্গে থেকো।